গর্ব করে তো বলেন যে আমরা স্বাধীন দেশে আছি, কিন্তু স্বাধীন দেশের অবস্থা দেখলে মন চায় মইরা যাই গলা দিয়া ফাঁসি। জানি মিথ্যা বলা মহাপাপ, কিন্তু সত্য বললেই বা আর কি লাভ? তাদের কান পর্যন্ত তো আর কখনোই পৌঁছায় না আমাদের এই কথাগুলোর তাপ। লক্ষ কোটি মানুষের জীবনের বিনিময়ে সোনার বাংলাদেশ স্বাধীন করলো, সেই দেশের মধ্য দিয়েই নাকি অন্য দেশের মানুষ যাতায়াতের রাস্তা করলো। কোনো উপহাস না, একটা প্রশ্ন করতে চাই, নিজের ভালো তো পাগলও বুঝে, তাহলে আপনারা কেন বুঝেন নাই? তবে এর পরিণাম খুব ভয়াবহ হবে, বুঝতে পারবেন পরে ঠেলা। যখন আপনার জীবনেও অন্ধকার নাইমা আসবে, সেদিন ফুরায় যাবে ওই সুন্দর দিনের বেলা। আড়ালে সমালোচনা করো, সামনে বলার সাহস পাও না। কাপুরুষের মতো পিছ থেকে হামলা করো, সামনে লড়ার যোগ্যতা রাখো না। We are Muslim brother, আল্লাহ ছাড়া কাউরেই ভয় করি না, যদিও তুমি হও কোনো গডফাদার। বাপের নুন আনতে পান্তা ফুরায়, সেই বাপের ছেলে নাকি নেতার সাথে ঘুরিয়া এলাকায় গরম দেখায়। মাথার ঘাম পায়ে ফেলাইয়া কষ্ট করে খাওয়াইলো যেই বাপে, সেই বাপের এই সম্মান দিতে পারে না এলাকার পাতি নেতারে সম্মান দেওয়ার চাপে। যেই ছেলে নিজের জন্মদাতা পিতার এই অসম্মান করে, সেই ছেলেই নেতার সাথে চামচামি করে এলাকার মানুষ থেকে সম্মানের আশা করে। আমি বুঝি না মানুষ ভয় পায় কিসেরে। এইসব মানুষগুলা নেতা তো হয় আমাদের মতো সাধারণ মানুষের ভোটেরই জোরে। তো আমি বলি ভাই, এইসব চামচাদেরকে ভয় না কইরা রাস্তাঘাটে দেখলে কানের নিচে তিনটা লাগাই দিবেন, দেখবেন নিজের মনটা যাইব ভইরা। বাস এইটুকুই। বাবার হোটেল আর মায়ের আঁচলের নিচে থাকতে কখনোই আমরা বাবার কষ্টগুলা বুঝতে পারি না। বাবার বাজারের ব্যাগটা খালি নাকি ভরা, এটা তো আমরা ঠিকই জানতে চাই, কিন্তু হাজারো কষ্ট নিয়া বুকে পাথর রেখে কিভাবে যে বাবা হাসা কথা বলে, এটা আমরা কখনোই জানতে চাই না।
ছিলাম তখন ভালো, যখন হইল।